আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। তো এই সরিষা ক্ষেতের আপডেটটা আমি আজকে দিয়ে দিই আপনাদের। তো এই যে আপডেট, এই যে দেখতেছেন, এই যে দানাগুলো বড় হয়ে গেছে, আগের থেকে অনেক বড়। আগের ভিডিও দেখছিলেন দানা ছোট ছিল, এবার ভিডিওতে দেখেন দানাগুলো অনেক বড় হয়েছে। আর এই যে ভিতরে সরিষাটা, এই যে দেখা যায় না, কারণ ক্যামেরা ফোকাস করি, এই যে এই যে এই যে সরিষাটা দেখেছেন? তো এইভাবে সব কয়টা দানা হবে, আর দানাগুলো একটু বড় হবে। এখন যদিও বড় হয়েছে, ওগুলো আরও বড় হবে। আরও বড় হইলে তারপরে আপনার এগুলো খেতে থেকে তুলবে। আর ফুল এদিকে সব যত ফুল চুল আছে সব পড়ে গেছে। ওইদিকে কিছু কিছু ফুল আছে, ওইদিকে কিছু কিছু ফুল আছে, আর এদিক দিয়ে শেষ। তো এটাই ছিল আজকের আপডেট। আর সাথের ক্ষেতটা কয়েকদিন আগে লাগানো হয়েছিল, ওইটা প্রায় ঝরে গেছে ওজনে। এই যে এদিকে দেখতেছেন, এগুলো একবার মরিচের মতো একটা বড় বড় দানা সরিষা, অনেক বড় বড় দানা হয়েছে এবার, মানে চিকন কিন্তু দানাগুলো অনেক বড় বড় মরিচের মতো। আর এটা হচ্ছে আপনার একটু মোটা, তবে অত বেশি লম্বা না, এটা হচ্ছে লম্বা সরিষা ক্ষেত। তো এটাই ছিল সরিষার আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।